আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন এবং আপনি চান আপনার আয় আরও বাড়ুক, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ইউটিউব স্টুডিওতে নিয়ে এসেছে একটি নতুন ফিচার, যেটা চালু করলে আপনি পেতে পারেন ব্র্যান্ড ডিল, অ্যাড অফার এবং আরও অনেক ইনকামের সুযোগ। তো আপনাদের ফোনে ওয়াইটি স্টুডিও অ্যাপসটিকে ওপেন করে দেবেন। আমি আমার ফোনের ওয়াইটি স্টুডিও অ্যাপসটিকে ওপেন করে দিলাম। স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এই যে এখানে একটা পপ আপ দেখতে পারবেন। এই পপ আপটা যদি আপনাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে এসে যায় তাহলে অবশ্যই এটাকে অন করে দিবেন। এটা অন করে দিলে কি হবে, ইউটিউব থেকে ইনকামটা আরও বেড়ে যাবে। এখানে বলা হয়েছে আপনি চাইলে আপনার চ্যানেলের কিছু পারফরমেন্স তথ্য যারা ব্র্যান্ডেবল, যারা অ্যাড দেয় তাদের সাথে শেয়ার করতে পারেন। এখানে একটা ক্লিক করে দিবেন, এই পপ আপের পর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন কনফার্ম your choice, এটাকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কনফার্ম হয়ে গেছে। প্রিয় দর্শক, এই ছোট্ট সেটিংসটি অন করলেই ব্র্যান্ডগুলো সহজে আপনার চ্যানেল খুঁজে পাবে আর আপনি পেতে পারেন বেশি আয়ের সুযোগ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।